বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বশির, আপনারা সবাই জানেন আমি সব সময় সত্য কথা বলি, উচিত কথা বলি। ফরহাদ কমিশনার সাহেব সম্পর্কে নতুন করে কিছুই বলার নাই, আপনারা সবাই তার সম্পর্কে জানেন। আজকে বরং আপনাদেরকে সোহেল সাহেব সম্পর্কে কিছু কথা বলি। সোহেল সাহেব কমিশনার হওয়ার স্বপ্ন দেখতেছে। আপনারা তাকে খারাপ মানুষ হিসেবে জানেন, কিন্তু আসলে উনি ততটা খারাপ না, যতটুকু জানেন তার থেকে অনেক বেশি খারাপ। উনি একজন চাঁদাবাজ, উনি একজন সন্ত্রাসী, উনি একজন ভূমিদস্যু, জলদস্যু, বালিদস্যু, ইট দস্যু, রড দস্যু, সিমেন্ট দস্যু। যত ধরনের চুরি ডাকাতি আছে উনি সফলতার সাথে করে যেতেছে। এবং কিছুক্ষণ আগে সে 5 লাখ টাকা আমাকে ঘুষ দেওয়ার অফার দিছে। সেই টাকা আমি জানি সে আমাকে কোনোদিনও দিবে না, বরং এই টাকার বদলে সে আমার জেল খাটাবে, আমার জমি দখল করে নিয়ে যাবে। এই সব কাজ সে করে যাচ্ছে। উনি চিন্তা করে রাখছে টাকা দিয়ে ভোট কিনবে, কিন্তু আফসোস উনি কমিশনার হতে পারবে না। কারণ আপনারা আবার চিন্তা করে রাখছেন আপনারা টাকা খাবেন কিন্তু ভোট দিবেন না।